বন্ধুরা, আপনারা কিভাবে Facebook থেকে টাকা ইনকাম করবেন অথবা কি কি নিয়ম আছে ফেসবুকের, অথবা কীভাবে ভিডিও আপলোড করতে হয়, কি কি করতে হয় ফেসবুকের, এই ভিডিওতে আমি পুরো আর কি ডিটেলসে বলবো অথবা লাইভ প্রুফ আপনাদেরকে দেখিয়ে দিব কেমন কি ফেসবুকের নিয়ম কানুন অথবা কীভাবে ভিডিও আপলোড করলে তাড়াতাড়ি content monetization পাওয়া যায় অথবা star set up, add on reels, bonus এগুলো কীভাবে তাড়াতাড়ি পাবেন। তো আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে অথবা খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও যারা ফেসবুকে কাজ করছেন বা করতে চান তাদের জন্য। তো আমি আপনাদেরকে একটু লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। আমি ড্যাশবোর্ডে চলে যাচ্ছি, মনিটাইজেশন অপশানে চলে যাচ্ছি। যাওয়ার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন যে আমার কিন্তু এগুলো কিন্তু সব সেট আপ অন হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, মানে সব অন হয়ে গেছে, আমি সেট আপ করে নিয়েছি। এগুলো আমাকে সব দিয়ে দিয়েছে, মানে যেগুলো মনিটাইজেশনের যেগুলো টুলস থাকে সেগুলো। তো আমি বেসিক্যালি ফেসবুকে তো ভিডিও আপলোড করি না, তো এখন ভাবছি অথবা এখন থেকে আপলোড করব। তো আপনারা যদি চান যে ভিডিওগুলো দেখব তাহলে আপনারা সার্চ করবেন ধীরেন টিপস, তাহলে এখান থেকে আপনারা অনেক ধরনের এন্টারটেনমেন্ট অথবা যে কোনো ধরনের হেল্প টাইপের ভিডিও এখানে পেয়ে যাবেন। তো মূল বিষয় হচ্ছে কি, যখন আমরা ফেসবুকে ভিডিও আপলোড করি তখন কিন্তু আমরা বেশিরভাগ মানুষ কি করি, এই যে আমরা ছবির এই আইকন এখান থেকে কিন্তু আমরা আপলোড করি। বাট আমরা কি করব, এই যে দেখতে পারবো এখানে প্লাস চিহ্নটা, এই প্লাস চিহ্নতে ক্লিক করব। যদি আমরা কোনো কিছু লিখি তাহলে আমরা এই পোস্ট থেকে আপলোড করব, অথবা ছবি যদি আপলোড দিই তাহলে আমরা এই পোস্ট থেকে দিব, আর আমরা স্টোরি চাইলে এখান থেকে, আর রিলস ভিডিও এখান থেকে। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে দিই কয়েকটা কথা রিলসের সম্পর্কে। রিলস আমরা যখন আপলোড করব সেটা আমাদের সর্বপ্রথম তৈরি করতে হবে আমাদের মোবাইলে। তারপর যে কোনো সিস্টেমে আমরা কিন্তু সেই রিলটাকে
গাইস, তোমরাও যদি আমার মতো content monetization.
আমরা কি করব, এই নেক্সট অপশানে ক্লিক করব। খুবই সহজভাবে দেখিয়ে দিচ্ছি। আমরা এখানে সব থেকে প্রথমে লিখে দিব যেই বিষয় নিয়ে আমাদের ভিডিও, সেই বিষয়টা আমরা এখানে লিখে দিব। তো আমি সিম্পলি লিখে দিচ্ছি, আমি এখানে লিখছি আজকের এই ভিডিওটা একটু লম্বা হতে পারে, তো আপনারা ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটা দেখবেন। তো যাই হোক, আমরা এখানে সর্বপ্রথম টাইটেলটা দিয়ে দেবো। তারপর আমরা এখানে কি করব, এখানে আমাদের ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে কি আমাদের হ্যাশট্যাগ লাগাতে হবে। হ্যাশট্যাগ না দিলে কিন্তু আমাদের ভিডিও ভাইরাল হবে না অথবা লোকের কাছে যাবে না। তো সিম্পলি আমরা এখানে কিছু হ্যাশট্যাগ দিব যেগুলো খুবই মানে মিলিয়ন মিলিয়ন হ্যাশট্যাগ। এখানে দেখতে পাচ্ছেন রিলস 57 মিলিয়ন, তো আমরা এই মিলিয়নটা চুজ করব, আবারও হ্যাশট্যাগ দিব যেগুলো খুবই মিলিয়ন আছে। ট্রেন্ডিংটা দেখতে পাচ্ছেন 1 বিলিয়ন, অথবা এখানে ভাইরাল এই লেখাটা এখানে কিন্তু আমাদের দেখাচ্ছে 1 মিলিয়ন 4। তারপর দেওয়ার পর আমরা একটু নিচে স্ক্রল করে আসবো।
আসার পর আমরা এখানে দেখতে পারবো ট্যাগ পিপল, মানে আমরা কিন্তু যে কোনো লোককে আর কি ট্যাগ করতে পারবো এখান থেকে। তো চাইলে আমরা এখান থেকে ট্যাগ করতে পারি। তারপর আমাদের মেন যেটা, সেটা হচ্ছে কি লোকেশন। এই লোকেশন কিন্তু আমাদের খুবই কাজে দেয়। আপনারা কোথায় থেকে ভিডিওটা করছেন, কোথাকার মানুষ দেখবে, তো আপনারা এখানে ইন্ডিয়া দিতে পারেন অথবা আপনার যেখানে অবস্থিত জায়গা, তো সেখানে এইভাবে সার্চ করবেন জায়গাটার নাম, তাহলে কিন্তু আপনারা এখান থেকে সেই জায়গাটা পেয়ে যাবেন। তো যাই হোক, আমি এখানে লোকেশন দিলাম আমার আশেপাশের জায়গা। তো অলরেডি আমার এখানে content monetization আছে, এই জন্য আমরা এখান থেকে দেখতে পারবো সি কন্টেন্ট, স্টার টিস্টার সব কিছু অন আছে। তো এই যে আরেকটা অপশান, সেটা হচ্ছে ক্লোজ ক্যাপশন। এটা কিন্তু আমাদের কি যে আমরা ভিডিওতে যেগুলো কথা বলি সেগুলো কিন্তু অটোমেটিক লেখা হয়ে আসবে সেই ভিডিওতে। তো এখানে আমরা আর বেশি কিছু করব না, আমরা চাইলে এখান থেকে এই কাজটাও করতে পারি, অ্যাড টপিক। তো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা কি বিষয় নিয়ে আর কি ভিডিও করছি, তাহলে কিন্তু আমরা এখানে টপিকটা নিতে পারবো। যদি কমেডি হয়, এন্টারটেনমেন্ট বা ডান্সের, তাহলে আপনারা এখান থেকে চুজ করে নেবেন। অলরেডি আমি এখানে এই টেকনিক্যাল অথবা এখানে টেকনিক্যাল হয়তো আছে কি নেই, আমি অনেক দিন থেকে এখানে আসি না। তো যাই হোক, এখান থেকে আপনারা যে কোনো একটা চুজ করে নেবেন, যে বিষয় নিয়ে ভিডিওটা সেই বিষয় নিয়ে। তো আমি এখানে কমেডিটাই চুজ করছি। তারপর উপরে দেখতে পাবো সেভ। আর এই ভিডিওতে বলবো কিছু যেগুলো নিয়ম আছে, আমি এটাকে আপলোড করে দিই। আমাদের এই ভিডিওটা আপলোড হবে কিছুক্ষণ পর। এখন কি বন্ধুরা, আমরা যে এগুলো ভিডিও আপলোড করছি, তো সেটাতে কি কপিরাইট আসছে বা কিছু আমাদের ভুলভাল হচ্ছে ভিডিওটা, তো সেটা আমরা কীভাবে জানবো? তো আমরা কি করব, এই যে দেখতে পাবো থ্রি মেনু, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর আমরা এখানে দেখতে পারবো হেল্প অ্যান্ড সাপোর্ট, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো সাপোর্ট ইনবক্স, এই অপশানে যদি যাই তাহলে আমরা এখানে দেখতে পারবো যে আমাদের ভিডিওতে যদি কোনো ভুলভাল থাকে, কপিরাইট বা কোনো বিষয় নিয়ে কেউ রিপোর্ট যদি মারে বা আমাদের যদি পেজের কিছু সমস্যা হয়, তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পারবো জিনিসগুলো। তো আমরা সর্বপ্রথম এখানে যাব your alert, এই অপশানে যদি যাই তাহলে এই জায়গাতে বেশিরভাগ থাকবে কপিরাইট ভিডিও। যদি থাকে তাহলে আপনারা অবশ্যই ডিলিট করে দিবেন, না হলে আপনার পেজের সমস্যা হবে। তারপর আমরা এখান থেকে ব্যাক করছি, এখান থেকে আমরা যাব রিপোর্ট অ্যাবাউট আদার্স। যদি কেউ আপনাকে জেনে শুনে আর কি রিপোর্ট মারে তাহলে আপনারা এখানে সেই রিপোর্টগুলো দেখতে পারবেন বা জানতে পারবেন। তো সিম্পলি আমি এখান থেকে ব্যাক করছি। আর এই যে এগুলো আছে, এগুলো কিন্তু আমার নাম চেঞ্জ করার পর এগুলো এসেছে। তো যদি আপনার কিছু ভুলভাল থাকে, রিপোর্ট মারেন ফেসবুকে, তাহলে কিন্তু এই অপশানগুলো আসে। এখন আমরা জানবো যে আমরা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবো কি না, বা কি দেখে আমরা বুঝবো যে সেই ফেসবুক থেকে আমাদের টাকা দিবে। তো আমরা কি করব, আমাদের প্রোফাইলে চলে যাব।
প্রোফাইলে যাওয়ার পর আমরা স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর এখানে দেখতে পারবো সি ড্যাশবোর্ড, এই অপশানে যদি ক্লিক করি, ক্লিক করার পর আমরা এখানে সবথেকে উপরে দেখতে পারবো এখানে একটা সেটিংসের চিহ্ন, এখান থেকে আমরা ডাইরেক্ট যেতে পারি। আর যদি আপনাদের সেটিংস চিহ্নটা না থাকে তাহলে সেটাও দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করেন। আর এখানে দেখতে পারবেন পেজ রেকমেন্ডেশন, মানে আপনার পেজের ভিডিওগুলো রেকমেন্ড করছে কি না, এই অপশানে আমরা সেটা দেখার জন্য ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখব যে আমাদের ভিডিওগুলো কিন্তু ঠিকঠাক রেকমেন্ডেড করছে। আর এখানে কিন্তু কারো কারো থাকতে পারে not recommended, এরকম থাকতে পারে। তো আমাদের ঠিকঠাক আছে। এখন আমরা স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর আমরা এখানে দেখতে পারবো পেজ স্ট্যাটাস, এই অপশানটা কিন্তু আমাদের ভেরি ইম্পর্টেন্ট। আমরা এখানে একবার ক্লিক করব। ক্লিক করে এখান থেকে আমরা দেখব কি যে আমাদের পেজে কোনো কিছু ভুলভাল আছে বা আগে ছিল বা আছে, এগুলো কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। এখান থেকে আমরা দেখতে পারবো পেজ হ্যাজ নো ইস্যুস, মানে কোনো সমস্যা নেই। Good news, no violation to show, মানে কোনো গড়বড় নেই বা খারাপ কিছু নেই পেজে। তো এখন আমরা দেখতে পারবো রেকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, এখানে আমরা দেখতে পারবো monetization অ্যাক্টিভ আছে। যদি আপনাদের monetization না থাকে বা এখনও যদি content monetization না পান তাহলে কিন্তু এটা not available থাকবে, মানে অ্যাক্টিভ থাকবে না। এখন আমরা এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর আমরা আরেকটা যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি monetization, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পারবো যে এই জায়গাটা পুরোটা কেমন আছে। আমরা এখান থেকে দেখতে পারবো your page active and earning, যদি থাকে তাহলে আপনারা বর্তমান মানে এখন মানে বর্তমান আপনারা কিন্তু টাকা ইনকাম করতে পারবেন বা পাচ্ছেন এরকমটা। আর যদি এখানে লেখা থাকে যে <clears throat> your page no active অথবা নো অ্যাভেলেবেল আর্নিং এরকম যদি লেখা থাকে তাহলে আপনারা দেখবেন যে আপনার সেট আপগুলো আসেনি। যদি আসে তাহলে কিন্তু এটা অটোমেটিক এরকমটা হয়ে যায়। তো মেন বিষয় হচ্ছে যে আপনারা এখানে খেয়াল থাকবেন, দেখবেন, খেয়াল রাখবেন। এখানে কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এখানে monetization একেবারে মতো পাবে না, এরকম লেখা থাকবে, ইংলিশেই লেখাটা থাকবে যে আপনার ভিডিওতে ভুল আছে, ভ্যালুয়েশন আছে, ভ্যালুয়েশন কন্টেন্ট এখানে কিন্তু লেখা থাকবে।